One of the most beautiful mutation I think এটা হইতে যাইতেছে, দেখা যাক কেমন হয়। অনেক সুন্দর, অনেক। এটা কি?
এটা পাখি।
কার পাখি এটা?
অনেক ছোট ছোট।
অনেক ছোট ছোট,
আমাকে আমাকে কামড় দেয় না।
তাই না?
না দেখো।
যে ওদের বাসা, ওই যে ওদের বাসাটা কোথায় দেখাই, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে দেখছেন?
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন সকাল। সকাল সকাল আসলাম খাঁচার অবস্থা দেখতে। তো সবাই যার যার কাজে ব্যস্ত, হ্যাঁ থাকুক তারা তাদের কাজ নিয়ে। আর একটু আগে দেখছিলাম চড়ুই পাখিটা আসছিল, ওই যে উপরে ঘর আবার নতুন করে বানাচ্ছে, খুব ভালো দিক। তো আমরা ওই যে বক্স তো আনছি, বক্স লাগাই দিব। আর এইখানে যে চড়ুই পাখির জন্য যে ইয়েগুলো দিয়ে রাখছিলাম, খাবারের পাত্র, পানির পাত্র, এগুলো আবার একটু নতুন করে মেরামত করবো বলছিলাম, কিন্তু সময় পাচ্ছি না, তো এটাও করব। তো যারা কাঁচা পরিষ্কারের এই পরিষ্কার মিশন নিয়ে একটা ভিডিও করছিলাম, যারা সেই ভিডিওটা দেখছেন তাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর কার কার এখনও শখ আছে আসলে পাখি পালার বা ধৈর্য আছে তারা জানাবেন। আর যদি এই ধৈর্যটা থাকে তাহলে আলহামদুলিল্লাহ পাখি পালতে পারবেন। তিনটা ডিম ছিল, বেবিটাও আছে, আপনারা জানেন। এখন আসলে ডিমগুলোর যে কী হাল অবস্থা হয় জানি না। এখন বেবিটা যেহেতু আছে, ডিমগুলো নষ্ট হয়ে গেলেও কিছু করার নাই। আমার চড়ুই পাখিটা আসছে, এখান থেকে শিফট করে সব কিছু সহ ওদেরকে ওই বক্সে দিয়ে দিব। আর আমার ব্রিডিং বক্সে চলে আসছে, ওইখানে ব্রিডিং বক্স লাগাই দিব। নতুন ঘর, নতুন সব কিছু পাবে। ইসাবেলও চলে যাবে ওই পাশে বেবিগুলো বড় হলে। মা গো মা, রৌদ্রোজ্জ্বল একটা রাত, আরে কি বলতেছি, রৌদ্রোজ্জ্বল একটা দিন, ঘুম থেকে উঠে পুরো মাতাল হয়ে আছি, সরি। এই তো সকাল সকালের এই রোদটা আগে একটু মিষ্টি লাগতো, এখন তো খুব তিক্ততার একটা রোদ। যাই হোক, শীত আসলে সুন্দর এই রোদটা ভালো লাগবে, যদিও এখন একটু এই সকাল সকাল গরম লাগে। আর যেহেতু শীত আসতেছে, শীতের কিছু প্রস্তুতিও সবাই নিয়ে নিয়েন। লাইটের ব্যবস্থা করতে হবে আমার এদিকে, আমার অনেক প্রিপারেশন আছে শীতের, তো দেখা যাক কী কী প্রিপারেশন নেওয়া যায়। তো এই খাঁচাতেও ইনশাল্লাহ ইয়ে দিয়ে দিব, বক্স দিয়ে দিব। একদমই অন্ধকার, তবে বক্স দেওয়ার আগে ওই যে ব্যাকগ্রাউন্ডের কাজটা আসলে শেষ করতে হবে, তারপরে হচ্ছে বক্সের বক্স লাগাই দিতে হবে। মানে বক্স লাগাই দেওয়া মানে হচ্ছে খাঁচা ফিক্সড, আর নড়াচড়া করা যাবে না। নড়াচড়া করানোর আগে অবশ্যই আমি একেবারে ব্যাকগ্রাউন্ডটা ফিক্স করে তারপর খাঁচা বসায় দিব, যেন আর নড়াচড়া করাতে না হয়। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরেকটি সকাল, এই যে দেখেন সবচেয়ে সুন্দর সকাল আজকের, কারণ আজকে সেই সাদা পাখিটা নিজে নিজে বেরোয় আসছে। কালকেও নাকি বেরোয় আসছিল, যদিও কালকে আমি ভিডিও করার চান্স পাই নাই, প্লাস বাসায় ছিলাম না। তো এই যে দেখেন পাখিটা বের হয়ে আসছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আর এমনিতে পাখিগুলো কিন্তু অনেক চঞ্চল হয়, কিন্তু ওকে দেখতেছি ভালোই শান্ত। হ্যাঁ, আর আজকের খাবার অলরেডি দিয়ে দিছি। এই যে ইসাবেল ওরা খাচ্ছে, ওদের বেবিগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখন একটু একটু মাথা বেরোয় থাকে দেখা যায়, বাট আমি খুব একটা কাছে যাচ্ছি না। আর এখানে দেখেন ওই যে জেব্রা ফিঞ্চের ফিমেলটা অলরেডি আবার ডিমে তা দিতে চলে গেছে। ডিমগুলো টিকে কিনা না টিকে জানি না, আপাতত দিয়ে রাখছি, পরে ওদেরকে তো সরাই নিব, তখন ডিমগুলো টিকলে টিকলো, না টিকলে ফেলে দেওয়া ছাড়া আর উপায় নেই। অনেকে অনেক কিছু বলতেছেন যেন ডিমগুলো ফেলে দিই, ওদেরকে রেস্টে দিয়ে দিই। আসলে ডিমগুলো ফেলতে খুব মায়া লাগে, বুঝছেন তো, এটাই হচ্ছে প্রবলেম। দেখি না ফেলে দিব, যদি দরকার হয় অবশ্যই ফেলে দিব। সবার সাজেশন থেকেই আসলে সব কিছু করতেছি। আর এখানে আমার জাভা পাখিগুলো, জাভা পাখিগুলোর কী অবস্থা আপাতত জানি না, এখনও তো ডিমে তা দিচ্ছে। আর কতদিনে আসলে ডিম ফুটে বাচ্চা বের হয় আমার জানা নেই, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এখানে ওই যে উপরে আপনারা জানেন একটা, এখানে একটা চড়ুই পাখি আসে আমার, ও কিন্তু ওই যে ভিতরে ওইদিকে বাসা বানাচ্ছে। ও দুই দিন যাবৎ ওই কাঠি এই আরও কি কি সংগ্রহ করে এনে এক এক করে ওই যে উপরের দিকে চিপাই নিয়ে ঢুকাইতেছে সব। ইচ্ছা হইতেছিল যে বাসাটা আপনাদেরকে দেখাই কীভাবে বানাচ্ছে, বাট ও হয়তো বা যদি ভয় পায় তাহলে হয়তো বাসাটা বানাবে না, এর জন্য আর সেই রিস্কটা নিতেছি না। ও আর একটু ফ্রি হোক, ওর পার্টনার যেটা আছে সেটা এখনও আমার সাথে ফ্রি না, ও আমার দেখলেই দৌড় দৌড় দেয়, কিন্তু যেটা রেগুলার এখানে থাকে ও আমার ভয় পায় না, ও আমার দেখলেও দাঁড়ায় থাকে, বসে থাকে। সকাল সকাল সামনের বারান্দায় সকালবেলার এই খাঁচার এই পরিবেশটা দেখতে আসলে খুব সুন্দর লাগে, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে গরম। ভাই এত গরম, প্রচণ্ড গরম লাগে। তো এদেরকে জন্য পানি দেওয়া হয় গোসলের। আর আমরা আজকে কিন্তু ট্রাই করব যে খাঁচার পেছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক করতে।
ব্যাকগ্রাউন্ডটা ঠিক করব, প্লাস হচ্ছে দু একটা খাঁচার ব্রিডিং বক্সগুলো লাগাই দিব। হ্যাঁ, আর ব্রিডিং বক্সগুলো আজকে প্রসেস করা ট্রাই করব। চড়ুই পাখিটা আসছে, আর রে ওই যে ও কিন্তু ভয় পায় না। হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গীটাও আসছে। যে ওদের বাসা, ওই যে ওদের বাসাটা কোথায় দেখাই, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে দেখছেন, মাশাল্লাহ চারটা ইসাবেলের বেবি দেখতে পাচ্ছেন আপনারা। অনেকটাই বড় হয়ে গেছে, আর ভিতরটা অনেক নোংরা হয়ে গেছে, দেখছেন যে মাছিও ঘুরে করতেছে। এটা আমার অবশ্য রুমের ভেতর, তাই মাছি, যাই হোক, বাট বড় হয়ে গেছে। আর জায়গা ছোট তো আসলে, এর জন্য ময়লা একটু বেশি হয়ে গেছে, একটু গন্ধও হয়ে গেছে। তবে ওরা যেন সুস্থ থাকে এটাই হচ্ছে মেইন চাওয়া। আমি খুব বেশি একটা ধরি না, খুব বেশি একটা দেখি না, জাস্ট শুধু দেখি যে ঠিকঠাক আছে কিনা। প্রায় চার দিন পাঁচ দিন দশ দিন পর পর একবার করে চেক দিই যে সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু খুব নোংরা হয়ে আছে ভিতরে, জানি না এটা কিছু করতে হবে কিনা, এই সাজেশনটা নিতে হবে আমার। One of the most beautiful mutation I think এটা হইতে যাইতেছে, দেখা যাক কেমন হয়। অনেক সুন্দর, অনেক, মাশাল্লাহ। মার সাথে বসেছিল, আমার হাতে করে নিয়ে এসেছি, ও আবার ভয় পায় না, এটা জিনিস খুব ভালো লাগছে আমার। Araf, where are you?
Hi, I am here.
এটা কি?
এটা পাখি, অনেক ছোট ছোট।
কার পাখি এটা? অনেক ছোট ছোট,
হ্যাঁ, আমাকে
স্মাইল করো,
আমাকে আমাকে কামড় দেয় না।
তাই না?
না দেখো,
তোমাকে লাইক করে তো, তাই ধরো না, এত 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 ইয়ে করলে আবার ব্যথা পাবে ও। ওকে, ওর আম্মুর কাছে দিয়ে আসি। ওকে,
ওকে, এটা আমার কাছে দাও।
তুমি একটু হাতে নিবে?
হ্যাঁ,
আচ্ছা, একটা মিনিট ওয়েট। এই যে আরাফের হাতে এটা কি?
আমার হাতের পাখি, দেখো তো আমার হাতের পাখি।
এটা কার বার্ড?
এটা আমার বার্ড। এই নাচছে তো,
নড়ছে? তোমাকে লাইক করে এর জন্য। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। ভালো লাগছে?
এই দেখো লেজটা কেমন করছে।
ও হাত ব্যালেন্স করে রাখতে পারতেছে না। Okay, bye bye.
নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আমি আমার খাঁচার ব্যাকগ্রাউন্ড সেট আপ করেছি এবং পাখিগুলোর জন্য কিভাবে নেস্টিং বক্সগুলোকে প্রসেস করেছি। এই বিষয়গুলো আপনারা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব মাস্ট। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।